বলো কি করছো?
এই কি করছো?
এই যে ডিম টোস্ট বানাচ্ছি, দুটো দুটো কাস্টমার চলে এসছে।
ও বড় কাস্টমার তো।
হ্যাঁ,
এই ডিম টোস্টে এটা কি দিচ্ছ?
ঘোড়ার ডিম দিচ্ছি।
ঠিক আছে। তো এটার মধ্যে কজন ভাগ আছে?
ডুবে গেছে তো, ডুবে গেছে একদম। করেছো?
হ্যাঁ।
ও মা, ডিম দেবো? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা কারা কারা ডিম টোস্ট খেতে চলে এসো।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও, অ্যাড্রেসটা দিয়ে দাও।
ও কেমন স্টাইলে দাঁড়িয়েছে দেখো, পোজ দিচ্ছে। ও বাবা, মুখটা দেখো, দেখো একটু পোজটা কেমন দিচ্ছে। কোথায় এসছো? তা কি কোথায়? স্কুলে এসছো? এখন স্কুল, আর সকালবেলা স্কুল তখন কান্না হয়, গাড়ি যাচ্ছে। আর এইদিকে এইদিকে তাকাও, ডিম টোস্ট খেয়েছো? ডিম টোস্ট, এই যে ডিম টোস্ট খেয়েছো? ডিম টোস্ট কি দিয়ে খেয়েছো? ডিম টোস্টটা কি দিয়ে খেয়েছো? কি কি দিয়ে খেয়েছো? হ্যাঁ, কি খাচ্ছ তুমি? ডিম। ভালো। বাবা কুকুর বউ বউ করছে, পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ডিম।
ডিম। ভালো ভালো ডিম ভালো, দেখো ভালো। কতটা কতটা
লঙ্কা বেটে দাও।
কতটা ভালো, কতটা
এরকম
এত ভালো?
এরকম দেখো।
আচ্ছা, আমাকে একটু দাও। দেবে না? না, ঝাল লেগে গেছে, ঝাল, উফ ঝাল লেগে গেছে, জল দাও জল দাও, ঝাল লেগে গেছে, ওখান থেকে দাও। ওটা এটা পোড়া, এটা ইয়ে, এটার পিছনেরটা।
লাল ম্যাগিও রেখেছে।
নাও, এ নাও এ নাও।
দাও বাবা, মাকে রেডি করছি।
ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও।
টাটা।
আর সবাই আমার মায়ের দোকানে আসবে।
বাই।
আর সবাই
টাটা।
আমার মায়ের দোকানে আসবে,
আমার মায়ের আসবে।
চলে আসবে সবাই। Tata.
Tata. Thank you, bye bye.
Bye bye.
Thank you দাও।